বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ এবং যেই দেশটি একসময় খুব উন্নত ছিল, সুখী সমৃদ্ধশালী একটি দেশ ছিল, কিন্তু বর্তমানে এটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় বর্তমানে এই দেশটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ এবং যেই দেশে বর্তমানে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম ইউক্রেন। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে খুব অল্প সময়ের মধ্যে আপনি ইউক্রেন যেতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। দর্শক, যারা ইউক্রেন যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ইউক্রেন ইউক্রেন এই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে নন সেনজেনভুক্ত একটি দেশ। এই দেশটি একসময় অনেক ধনী ছিল, সুখী সমৃদ্ধশালী একটি দেশ ছিল। বর্তমানে এটি রাশিয়ার সাথে যুদ্ধে লিপ্ত হওয়ায় এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বর্তমানে এটি যুদ্ধ বিধ্বস্ত একটি দেশ, যেই কারণে এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিকের প্রয়োজন এবং কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ানদের প্রয়োজন। এছাড়া রয়েছে এগ্রিকালচার সেক্টরে জেনারেল ওয়ার্কার হিসেবে প্রচুর পরিমাণে লোকের প্রয়োজন। দর্শক, তাহলে কনস্ট্রাকশন সেক্টরে টেকনিশিয়ানদের জন্য যে কাজগুলো রয়েছে, বিশেষ করে যারা মূলত কাজ জানেন, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver এবং ক্রেন অপারেটর, তাহলে আপনি ইউক্রেনের দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, এছাড়া যারা শিক্ষিত রয়েছেন, মোটামুটি পড়াশোনা জানেন, আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্টে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। দর্শক, ইউক্রেনের প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে প্রতিদিন কাজ করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন কাজ করবেন, একদিন ছুটি পাবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। দর্শক, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। দর্শক, যারা ইউক্রেন যাবেন, ডকুমেন্টস হিসেবে লাগবে পাসপোর্ট, ছবি এবং এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স। আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে, শর্ট টাইমের মধ্যে যেতে চান, তারা ইউক্রেন যান এবং অল্প বাজেটের মধ্যে সাত থেকে দশ দিনের মধ্যে পাবেন আপনি ওয়ার্ক পারমিট, এক মাসের মধ্যে Visa, পরবর্তী দেড় থেকে দু মাসের মধ্যে আপনি ফ্লাই করে যেতে পারবেন এবং প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। দর্শক, আরেকটি আনন্দের বিষয় হচ্ছে ইউক্রেনের এম্বাসি রয়েছে বাংলাদেশে। আপনি নিজ হাতে বাংলাদেশের ঢাকাতে আপনার ফাইলটি জমা করবেন এবং এখান থেকে আপনি ফাইলটি উত্তোলন করবেন Visa সহকারে। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero. এছাড়া স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার, এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এই দুটো নাম্বারে আমার সাথে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ইউক্রেনের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।